নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি বেগুন ভাপা। এইভাবে একবার নিরামিষ বেগুন ভাপা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। গরম ভাতের সঙ্গে আর কিচ্ছু লাগবে না, এক পিস বেগুন নিয়ে ভাত পুরোটা খেয়ে নিতে পারবেন, এতটা টেস্টি লাগে। আর বানানো তো খুবই সহজ, মাত্র দশ মিনিটে বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কী করে বানিয়েছি। তো প্রথমেই এখানে বেগুন ভাপা বানানোর জন্য এখানে আমি নিয়েছি বেগুন, সাদা বেগুন নিয়েছি। তো এখানে আমি দুটো বেগুন নেব। তো এখানে একটা বড় নিয়েছি আর একটা একটু ছোট নেব। তো বেগুনটাকে এইভাবে বন্ধুরা কেটে নেব। আপনারা আপনাদের প্রয়োজন মতন বেগুন নিয়ে নেবেন এখানে। তো বেগুনটাকে এইভাবে কেটে নেওয়ার পর বেগুনটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। বেশি সময় কেটে রাখার পর রাখবেন না, তাহলে বেগুনগুলো কালো হয়ে যাবে। তো দেখুন এইভাবে আমি ধুয়ে নেওয়ার পর একটা প্লেটে নিয়ে নিয়েছি। আর এখন এই বেগুনে দিতে হবে লবণ, অল্প করে লবণ দিয়ে দিতে হবে বেগুনের উপরে। আর তারপরে দিতে হবে অল্প করে হলুদের গুঁড়ো। আর কালারের জন্য এখানে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প করে। তো আপনারা এখানে চাইলে লাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন। আর এখন হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। প্রত্যেকটা বেগুনের গায়ে এইভাবে খুব ভালো করে লাগিয়ে দিতে হবে হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো। আর এখানে দেখুন ভালো করে মেখে নিয়েছি। আর এখন এইভাবে মেখে সাইডে রেখে দিতে হবে। আর এইদিকে একটা বাটি নিয়েছি, নিয়েছি দুই চামচ পোস্ত আর নিয়েছি এখানে সরিষা। এখানে আমি দুই রকমের সর্ষে ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো এক রকম সর্ষে দিয়েও কিন্তু এই রেসিপিটা বানাতে পারবেন। এক চামচ হলুদ সর্ষে নিয়েছি, এক চামচ কালো সর্ষে নিয়েছি। যদি হলুদ সর্ষে কাছে না থাকে তাহলে কালো সর্ষে দিয়েও বানাতে পারবেন রেসিপিটা। তো দিয়ে দিয়েছি অল্প করে জল। জলটা দিয়ে এখন খুব ভালো করে একটু এইভাবে ভিজিয়ে রাখতে হবে। এইভাবে ভিজিয়ে রাখলে মশলাটাকে তাহলে খুব ভালো করে বাটতে পারবেন আর খুব তাড়াতাড়ি এটা পেস্ট হয়ে যাবে। তো এইভাবে আমি কিছু সময় ভিজিয়ে রাখবো। আপনারা এখানে আধা ঘন্টা এক ঘন্টা যতটা টাইম পাবেন ভিজিয়ে রাখবেন। আর এইদিকে নিয়েছি এক চামচ টক দই, চামচটা পুরো ভরেই নিয়েছি দেখেছেন। তো এইভাবে দইটাকে ফেটিয়ে নিতে হবে। আর ফেটিয়ে নেওয়ার পর এখানে দিতে হবে লবণ, অল্প করে লবণ দিয়ে দিতে হবে। আর তারপরে দিতে হবে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। আর এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করব, তাই আমি লাল লঙ্কার গুঁড়োটা দিচ্ছি না। তো তারপরে দিয়ে দিয়েছি এখানে হাফ চামচেরও কম হলুদের গুঁড়ো। আর দিয়েছি বন্ধুরা একটু হিং। হিংটা অবশ্যই দেবেন, যেহেতু নিরামিষ ভাপা করছি, খুবই সুন্দর একটা ফ্লেভার হবে এইভাবে মশলাটাকে বানিয়ে নিলে। তো দেখুন এখন সমস্ত মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে দইয়ের সঙ্গে। তো এইভাবে বন্ধুরা মিশিয়ে নেওয়ার পর এটাকে সাইডে রেখে দেব। আর যে এখানে আমরা মশলাটা ভিজিয়ে রেখেছিলাম সর্ষে আর পোস্ত, সেটা কিন্তু হয়ে গিয়েছে কুড়ি পঁচিশ মিনিট। আর এখন একটা মিক্সচার জারে নিয়ে নিয়েছি, আর সঙ্গে একটু জলও দিয়ে দিয়েছি, কারণ এটা বাটতে একটু জল লাগবে। তো একটুখানি জলও আমি বাটিটা ধুয়ে দিয়ে দিয়েছি। আর দিয়েছি কাঁচা লঙ্কা, ঝালের পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর তারপরে দিতে হবে লবণ। এইভাবে লবণ সর্ষের সঙ্গে দিলে তাহলে কিন্তু সর্ষেটা তেতো লাগবে না। কাঁচা লঙ্কা আর লবণটা এইভাবে বাটার সময় দিয়ে দেবেন। তো আগেও লবণ দিয়েছি, তাই ওই জন্য অল্প করেই এখানে লবণটা দিতে হবে। আর এখন এটাকে একদম স্মুথ করে পেস্ট করতে হবে। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। নতুন বন্ধুদের বলছি, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। তো দেখুন বন্ধুরা, এইভাবে মশলাটাকে পেস্ট করে নেওয়ার পর এই যে দইটা আমরা মশলার সঙ্গে মিশিয়ে রেখেছিলাম, সেই দইয়ের ভেতরে এই মশলাটাকে দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। তো এইভাবে মিশিয়ে নেওয়ার পর এটাকে সাইডে রেখে দিতে হবে। আর এদিকে কড়া বসিয়ে দিয়েছি। তো কড়াইতে দিয়েছি সর্ষের তেল। যেহেতু ভাপা করছি তো সর্ষের তেলে করলে টেস্টটা অনেকটা বেশি হবে, সর্ষের তেলেই করবেন এই রান্নাটা। তো এখানে আমি দুই তিন চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। আর তারপরে ম্যারিনেট করে রাখা বেগুনগুলো দিয়ে দিতে হবে এই তেলের ভেতরে। আর এখন এই বেগুনগুলোকে লাল করে ভেজে নিতে হবে। এইভাবে এক সাইড করে ভেজে নিতে হবে। যখন দেখবেন এক সাইড লাল হয়ে গিয়েছে তখন এটাকে উল্টে দিতে হবে। আর এইভাবে উল্টে পাল্টে সব সাইডটাকেই লাল করে ভাজতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি বেগুনটাকে লাল করে ভেজে নিয়েছি। আর এখন এই বেগুনটাকে তুলে নিতে হবে। আর বন্ধুরা একইভাবে বাকি বেগুনগুলো ভেজে নেব। তো এখানে দেখুন আমি বাকি বেগুনগুলো ভেজে নিয়েছি। আর আগে যে বেগুনগুলো তুলে রেখেছিলাম সেই বেগুনগুলো দিয়ে দিয়েছি এই কড়াইতে। বন্ধুরা আজকে আমরা ভাপাটা বানাবো কড়াইতে, টিফিনের প্রয়োজন হবে না এখানে। এইভাবে একবার এই বেগুন ভাপা কড়াইতে বানিয়ে খেয়ে দেখুন, দুর্দান্ত লাগে খেতে।
তো দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি সেই মশলাটা, যে মশলাটা আমরা বানিয়ে রেখেছিলাম এই বেগুনে দিয়ে দিতে হবে ওই মশলাটা। আর তারপরে বাটিটা ধুয়ে অল্প করে দিতে হবে জল। আশা করি দেখে বুঝতেই পারছেন, অল্প করে জলটা দিতে হবে। ঠিক যেভাবে ভাপা বানাতে হয় টিফিন বাটিতে সেইভাবেই দিতে হবে। তো অল্প করে জল দিয়ে খুব ভালো করে এইভাবে মিশাতে হবে। আর তারপর দিতে হবে একটা টমেটো। তো টমেটোকে এইভাবে আমি কেটে নিয়েছি। আর এইভাবে অবশ্যই টমেটো দেবেন, খেতে দুর্দান্ত হয়, একটু টক টক লাগে, অসাধারণ লাগে খেতে। আর আপনাদের যদি চিনি পছন্দ হয় তাহলে এখানে এক চামচ বা হাফ চামচ চিনিও অ্যাড করে দিতে পারেন। দিয়ে দিয়েছি চেরা কাঁচা লঙ্কা। আর তারপরে দেবো এক চামচ সর্ষের তেল। তেলটা এখানে অবশ্যই দেবেন। আর দিয়ে ঢাকা দিয়ে দেবো। এখন লো ফ্লেমে পাঁচ মিনিট এইভাবে রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি আর দেখে বুঝতেই পারছেন কতটা লোভনীয় লাগছে। তো বন্ধুরা এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, দুর্দান্ত লাগে। তো এখন এইভাবে একবার মিশিয়ে নেব, বেগুনগুলো উল্টে পাল্টে দেব, গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর ঢাকা দিয়ে দুই তিন মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তো দুই তিন মিনিট পর ঢাকনাটা খুলে নেব। তো এইভাবে এক পিস বেগুন দিয়ে গরম ভাত মেখে খেয়ে দেখুন, এক থালা ভাত নিমেষেই খেয়ে নিতে পারবেন। তো বন্ধুরা এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, তারপরে আমাকে কমেন্টে জানান আপনাদের কেমন লাগলো। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন আর শেয়ার করে দেবেন। বন্ধুরা এইভাবে বানিয়ে গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।